আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে জাজর বাজার সংলগ্ন চমৎকার এবং বড় একটা রাস্তা। আপনি ভাই এদিক থেকে দেখান, এটা ডিভাইডেড করা রাস্তা, অর্থাৎ একটা গাড়ি আসবে এবং যাবে, এটার জন্য কিন্তু মার্কিং করা আছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে রাস্তাটা যথেষ্ট বড়, একদম যথেষ্ট বড়, 30 ফিটের মতো একটা রাস্তা। বা এই যে পাশে দেখেন একদম চলমান বড় একটা ফ্যাক্টরি, এই যে দেখেন ফ্যাক্টরি, এটার পরে আরেকটা ফ্যাক্টরি। এখান থেকে 200 হাত ও সামনে গেলেই কিন্তু আপনার বিশ্ব রোড, এশিয়ান হাইওয়ে, যেটা প্রায় 120 ফিটের যে রাস্তা, চলমান রাস্তা, ব্যাপক ইন্ডাস্ট্রি ডানে বামে। আপনি ওই রাস্তার পাশে কোনো বাসা পাবেন না, এই জন্য বাসা পাবেন না, ওইগুলো ইন্ডাস্ট্রির জন্য, বড় বড় লরি, ট্রাক, কন্টেইনার আসার জন্য ওই আশেপাশে জায়গার 1 ইঞ্চি জায়গা কিন্তু বাসা বাড়ি নেই। বাসা বাড়ি কথা বলতে এই দিক চলে আসতে হবে। আমরা এই রাস্তা ঘেঁষে কিন্তু আরেকটা ফ্যাক্টরি পাবো সামনে। এই রাস্তাটা 20 ফিট। এই রাস্তাটা থেকে দেখেন, এই রাস্তাটা থেকে আমরা একটা শাখা রাস্তা, শাখা রাস্তাটা ভুল হবে, এই সমান এই রাস্তা, এই রাস্তাটা কিন্তু বিশ্ব রোডের সাথে সংযুক্ত হয়েছে। এই রাস্তা থেকে দেখেন কত বড়, দেখেন কত বড় রাস্তা, এখান থেকে প্রায় 20 ফিটের মতো একটা রাস্তা এই রাস্তাটা ঢুকে গেছে। এখান থেকে আমরা মাত্র 50 হাত এই যে সামনে যাচ্ছি, এখানে কিন্তু আরেকটা ফ্যাক্টরি একদম নতুন চালু হয়েছে, কিছু কাজ চলমান, ভিতরে কাজ শুরু কিন্তু বাহিরে কিছু কাজ টাজ টুকটাক চলতেছে। এই যে রাস্তাটাকে দেখাচ্ছি, এই রাস্তাটা কিন্তু 20 ফিট ভাই। হ্যাঁ, ওই যে পিছনে আরেকটা ফ্যাক্টরি দেখা যায়, অর্থাৎ এখানে যদি আসেন তাহলে আপনি ডানে বামে শয়ে শয়ে ফ্যাক্টরি, শত শত ইন্ডাস্ট্রি, কারখানা আপনি পাবেন। এই যে দেখেন একটা ফ্যাক্টরি কিন্তু এখানে এই যে জায়গা নিয়ে কাজ চলতেছে, হ্যাঁ ভিতরে কাজ চলতেছে, বাহিরে আরও কিছু হয়তো কাজ বাকি আছে, সেটা চলমান। এই রাস্তাটা কিন্তু ভাই 20 ফিট। এই যে এখানে মানুষের বসতি খুবই সুন্দর, এখানে মানুষ বসবাস করছে, এখানে বাসা বাড়ি। আর এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির সাথেই কিন্তু একটা 1 বিঘা জায়গা দেখাবো, 1 বিঘা জায়গা দেখাবো আপনাদেরকে। মেইন রাস্তা থেকে টেনে দেখাচ্ছি। আপনারা অনেক সময় বলেন যে রাস্তা দেখান না ভাই, রাস্তা দেখান না। এই যে রাস্তা দেখাচ্ছি ভাই, দেখে নেন, আমার যা বলবো এবং তাই হবে। আপনার স্বচক্ষে সরজমিন এসে দেখবেন। এই যে এখানে যদি আসেন তাহলে ভাই পাবেন হচ্ছে আরও ফ্যাক্টরির মেলা। ভাই যদি জুম করা যায় দেখেন এখানে সারি সারি ফ্যাক্টরি, যে সবুজ বর্ণের টিন দেওয়া, এই টিন দিয়ে একদম সারি সারি সবগুলো ফ্যাক্টরি। হ্যাঁ, একদম প্রত্যেকটা ফ্যাক্টরি দেখেন, এইগুলো হচ্ছে, এই ফ্যাক্টরিগুলো হচ্ছে বিশ্ব রোডের পাশে, অর্থাৎ এই যে রোড, এইটার সাথে হচ্ছে রোড, রোডের সাথে ফ্যাক্টরি। আমরা এই জায়গাটা নিয়ে কথা বলছি, এই যে এই জায়গাটা ধান ক্ষেত, যা এই যে ফ্যাক্টরির ওয়াল ঘেঁষে কিন্তু এই যে জায়গাটা পুরো 1 বিঘা জায়গা, সমান 1 বিঘা জায়গা। এই 1 বিঘা জায়গা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই ভালো এবং খুবই সুন্দর এবং সমতল জায়গা, 20 ফিট রাস্তার সাথে। দেখেন আমি 20 ফিট দেখাচ্ছি, এই যে এখানে যা দেখছেন, এখান থেকে যা দেখছেন সম্পূর্ণ কিন্তু রাস্তা, এই যে সম্পূর্ণ রাস্তা।
এই পর্যন্ত রাস্তা কিন্তু, এখান থেকে এই পর্যন্ত রাস্তা। আর এটার সাথে হচ্ছে এটা ফ্যাক্টরি, আর এর সাথে হচ্ছে এই যে এগুলো সব ফ্যাক্টরি। আপনি এখানে লরি, ট্রাক, কন্টেনার যা বলেন সব আপনি ঢোকাতে পারবেন, কাজ করতে পারবেন। আসেন ভাই, আপনার ফ্যাক্টরি দেখার শখ, রানা ভাই বলে যে ফ্যাক্টরি কোথায়, আমি আরও ফ্যাক্টরি দেখাচ্ছি। এই যে রাস্তার সাথে কিন্তু এখানে আরও একটা বড় ফ্যাক্টরি, এবং এখানে জেনে খুশি হবেন প্রায় 50,000 লোকের একটা কর্মসংস্থান হওয়ার সুযোগ করতেছে বাংলাদেশ ইস্পাহানি কোম্পানি। সেটাও কিন্তু এই জায়গায় দেখেন, মনে হবে গাছপালা দেখে আসলে গ্রাম বা গ্রাম্য অঞ্চল, আসলে এরকম না, বিষয়টা একদম ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে পড়ছে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নং ওয়ার্ড, বসুরা গ্রাম। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের, হ্যাঁ বসুরা, হ্যাঁ ওই এই যে রাস্তা থেকে একটা বড় রাস্তা থেকে আসলাম, আর এখান থেকে অল্প একটু গেলে, এই দিক থেকে গেলে আর 3 মিনিট গেলেই কিন্তু আপনি পাবেন হচ্ছে আরও বিশাল এক রাস্তা। অর্থাৎ এই এশিয়ান হাইওয়েটা আবার এই দিক থেকে পাইছে, দুই দিক থেকে হচ্ছে রাস্তাটা পাইছে। এই যে রাস্তা বড় দেখেন, আসেন ফ্যাক্টরি দেখাই। এই যে দেখেন রানাভাই ফ্যাক্টরি দেখেন, এই যে ফ্যাক্টরি, অভাব নাই, সবগুলো সবাই কিন্তু কিনে বিক্রি করছে। এবং এই যে এক একটা ঘর কিন্তু 3000 টাকা করে ভাড়া হয়, এক একটা ঘর 3000 করে ভাড়া হয়। এই যে দেখেন ফ্যাক্টরি, অভাব নেই। আপনি জাস্ট একটু আঙিনা দেখাচ্ছি। এই যে দেখেন ভাই ফ্যাক্টরি, এই পাশে হচ্ছে কিন্তু এই যে এসি, ওইটা দেখা যাচ্ছে না ইয়ের জন্য, ওই এই যে দেখেন ফ্যাক্টরি দেখতেছেন, ডান পাশ থেকে দেখেন ফ্যাক্টরিগুলো ভাই। এবং এই যে জায়গাগুলো কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই, সমস্ত জায়গা কিন্তু মানুষ কিনে রেখে দিয়েছে। রিসেন্টলি বাড়ি করবে যারা একটু বড় জায়গা, এইগুলো কিন্তু তারা ইন্ডাস্ট্রি করবে, ছোটোখাটো ফ্যাক্টরি করবে। হ্যাঁ, এক বিঘা দেড় বিঘার মধ্যে এইগুলো সব ফ্যাক্টরি। এইটা ফ্যাক্টরি। এই যে বাসাটা দেখছেন, এই বাসার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির বিশাল একটা করছে। এখানে যতটুকু আমি শুনতে পারছি 50,000 লোকের একটা বসবাস মানে কর্মসংস্থান হবে, খুবই সুন্দর। আমি বলবো তাহলে সেই জায়গাটায় আমি আবারও যেতে চাচ্ছি, দরকার নেই আপনি এখান থেকে দেখেন। এই যে ফ্যাক্টরির পাশে সংলগ্ন একটা ফ্যাক্টরির সাথে লাগানো যে ধান ক্ষেতটা, এখানে 1 বিঘা জায়গা, এই জায়গাটা কিন্তু সেল করা হবে। এই জায়গাটার মূল্য হচ্ছে 2 কোটি 25 লক্ষ টাকা মাত্র। হ্যাঁ, 2 কোটি 25 লক্ষ টাকা, প্রত্যেক কাঠা 12.5 লক্ষ করে পড়ছে। এই জায়গাটুকু 20 ফিট রাস্তা সংলগ্ন, চমৎকার, এক্সিলেন্ট এবং ভালো জায়গা। আমি আবারও বলছি যে এই এলাকার ভাড়ার ব্যাপক চাহিদা আছে। এক একটা রুম আপনার গ্যাস ছাড়াই 3000 টাকা করে ভাড়া পাওয়া যায় ভাই। তো কারণ যেহেতু এখানে ডানে বামে খুব ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, যার কারণে ভাড়ার ব্যাপক চাহিদা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার রাস্তাঘাট নিয়ে ঠেলাঠেলির কোনো দরকার নেই। রাস্তাঘাটগুলো খুবই বড়, চওড়া, প্রশস্ত। আপনি দেখেন যে দিক দিয়ে যাবেন সেই দিক দিয়ে রাস্তা বড়। তো এই যে এখানে 1 বিঘা জায়গা, আপনি গর্বিত মালিক হতে পারেন। কাগজপত্র, খাজনা খারিজ সব আপডেট। আপনারা যদি কেউ নিতে চান এই ফ্যাক্টরির পাশে, এই লাগোয়া ফ্যাক্টরির সাথে এবং একদম এই 20 ফিট রুট সংলগ্ন এবং এশিয়ান হাইওয়ে সংলগ্ন কাছে এই জায়গাটুকু আপনি নিতে পারেন। নিষ্কণ্টক বড় সুন্দর স্কোয়ার শেপের একটি জায়গা এবং পাশে কিন্তু ফ্যাক্টরি আছে। আপনি চাইলে বড় লাইন 440 লাইন, অর্থাৎ আপনার ইলেকট্রিক লাইনের যে ব্যবস্থা সব কিছু কিন্তু এখানে আছে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আপনি একটি ছোট্ট মিনি ইন্ডাস্ট্রি কিংবা বড় সড়ো করে লাইন ধরে স্কুল ঘরের মতো ঘর করে ৩,০০০ টাকা করে গুনে নেন প্রত্যেক মাসে, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বসুরা গ্রাম, ৩২ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। জায়গার পরিমাণ হচ্ছে ১ বিঘা, দাম হচ্ছে ২ কোটি ২৫ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে জাজর বাজার সংলগ্ন চমৎকার এবং বড় একটা রাস্তা। আপনি ভাই এদিক থেকে দেখান, এটা ডিভাইডেড করা রাস্তা, অর্থাৎ একটা গাড়ি আসবে এবং যাবে, এটার জন্য কিন্তু মার্কিং করা আছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে রাস্তাটা যথেষ্ট বড়, একদম যথেষ্ট বড়, ৩০ ফিটের মতো একটা রাস্তা। বা এই যে পাশে দেখেন একদম চলমান বড় একটা ফ্যাক্টরি, এই যে দেখেন ফ্যাক্টরি। যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে জাজর বাজার সংলগ্ন চমৎকার এবং বড় একটা রাস্তা। আপনি ভাই এদিক থেকে দেখান, এটা ডিভাইডেড করা রাস্তা, অর্থাৎ একটা গাড়ি আসবে এবং যাবে, এটার জন্য কিন্তু মার্কিং করা আছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে রাস্তাটা যথেষ্ট বড়, একদম যথেষ্ট বড়, ৩০ ফিটের মতো একটা রাস্তা। বা এই যে পাশে দেখেন একদম চলমান বড় একটা ফ্যাক্টরি, এই যে দেখেন ফ্যাক্টরি।